আজকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। বাংলাদেশ টাইম বারোটা পনেরো মিনিটে হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। উনার জার্নি যেন স্মুথ হয়, আল্লাহ তাআলা যেন উনার বিমানটাকে ঢাকাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে অবতরণ করতে পারে, এই দোয়াটুকু আপনারা করবেন। আপনাদের কাছে দোয়া চাচ্ছি। সাথে সাথে আমাদের গণতন্ত্রের মা, গণতন্ত্রের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, উনার জন্য আপনারা দোয়া করবেন এবং আমরা যারা সফর সঙ্গে আছি সবাই যেন সহি সালামতে বাংলার মাটিতে পা রাখতে পারি, এই দোয়াটুকু আপনারা করবেন।
It's a very sad day to see our leader leaving the country. It's a joyful day for Bangladesh. Um, আমরা দোয়া করি আমরা লিডারের দেশ সহি সালামত নিয়ে পৌঁছাকা। আঠারো কোটি মানুষের যে they've been waiting for a very long time, after seventeen years, he'll be going to the country and inshallah he'll be leading our country and become the next prime minister in the upcoming election. Thank you.
আসসালামু আলাইকুম, আমি রেজাউল করিম শিশির, সুইডেন বিএনপির সাধারণ সম্পাদক। আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সাথে বাংলাদেশে যাচ্ছি দীর্ঘ আঠারো বছর পর। দীর্ঘ দেশ সবার আগে বাংলাদেশ, একমাত্র এটাই দেশ আমাদের। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সালেহ আহমদ জিলান, অ্যাসিস্ট্যান্ট সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যুক্তরাজ্য বিএনপি। আজ আমরা অনেকদিন পর, দীর্ঘ সতেরো বছর পর লিডার দেশে যাচ্ছে। ইনশাআল্লাহ উনি দেশে যাওয়ার পরে দেশের গণতন্ত্র, স্বাধীনতা, বাক স্বাধীনতা আমরা ফিরে পাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা মহান নেতা জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে সতেরো বছর পরে বাংলাদেশে যাচ্ছি। সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য। তিনি ইতা এয়ারপোর্টে এখন এসে পৌঁছেননি, কিছুক্ষণের মধ্যে আসবেন আশা করছি। এবং কালকে আমরা যথাসময়ে বাংলাদেশে যাব। দীর্ঘদিন পর বাংলাদেশের জনগণের সঙ্গে বাংলাদেশের সবচাইতে কাঙ্ক্ষিত মানুষ তারেক রহমান, তার দেখা হবে। বাংলাদেশের জনগণ তার জন্য অপেক্ষা করছে। তো এটা অবশ্যই আমাদের জন্য, বাংলাদেশের নাগরিক হিসাবে এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। দীর্ঘদিন তিনি দেশের বাইরে ছিলেন, হয়তো তিনি দেশের বাইরে ছিলেন শারীরিকভাবে, কিন্তু আপনারা জানেন যে উনি আসলে বাংলাদেশের মানুষের সঙ্গে ছিলেন, জনগণের সঙ্গে ছিলেন, জনগণের সঙ্গে যোগাযোগ রেখেছেন। এ কারণেই তাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রাখার চেষ্টা করা হয়েছিল।
করা যায়নি। এটা প্রমাণ বাংলাদেশের মানুষ দিয়েছে এবং আমরা আশা করি ভবিষ্যতে আমরা এই প্রমাণটা বাংলাদেশের জনগণ দেখবে। অনেক ধন্যবাদ।
চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছরের বেশি সময় যুক্তরাজ্যে অবস্থান করে এখন বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণে ভূমিকা রাখার জন্য কিছুক্ষণের মধ্যে লন্ডন হিথ্রো এয়ারপোর্ট ত্যাগ করবেন এবং আগামীকাল দুপুর বারোটায় তিনি ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করবেন, মধ্যে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট হয়ে তিনি যাবেন। এবং তার জন্য এখানে নেতাকর্মী ছাড়াও বিভিন্ন পেশাজীবী মানুষেরা অত্যন্ত আনন্দ উদ্বেলিত হয়ে উচ্ছ্বাসের সাথে এখানে আজকে তাকে বিদায় জানাচ্ছেন। এবং বিএনপির লোকজনকে এখানে আসতে তারেক রহমান না করেছিলেন, তারপরেও জনগণ এখানে স্বতঃস্ফূর্তভাবে নেতৃস্থানীয় জনগণ, কমিউনিটির নেতৃবৃন্দ, প্রফেশনালরা এখানে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। একই সাথে একটা বেদনা বিধুর পরিবেশেরও সৃষ্টি হয়েছে যে অনেকে তাকে মিস করবেন, এতদিন পরে এখান থেকে তিনি চলে যাচ্ছেন। তো সবাই এই জন্য এখানে আলোচনা করছেন যে আগামী দিনে বাংলাদেশে একটা নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে বারো তারিখে এবং সেই নির্বাচনের মাধ্যমে একটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং সেই গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে জনাব তারেক রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, এই আশায় সবাই বুক বেঁধেছেন। ধন্যবাদ।
আমি আমার আমার প্রিয় সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ দিতে চাই আন্তরিকভাবে আপনাদের সার্বিক সহযোগিতার জন্য। আসলে আমাদের খুবই আনন্দ লাগতেছে, প্রবাস থেকে আমাদের নেতা আঠারো বছর পরে নিজের মাতৃভূমিতে যাবেন। আঠারো কোটি মানুষ ওনার অপেক্ষা আছে। দীর্ঘ আঠারো বছর অপেক্ষার পরে আজকে আমাদের নেতা যাচ্ছেন, এটা ভালো লাগতেছে। Within a very short period আমরা উনি এখানে চলে আসবেন। হাজার হাজার নেতাকর্মীরা এখানে অপেক্ষা করতেছেন, না করার পরেও তারপরে আবেগ আনন্দের কারণে এখানে সবাই আসছেন। তো আমিও যাচ্ছি আমার নেতার সাথে। আমি নেতার সফরকে মানে নিরাপদ কামনা করছি আল্লাহর কাছে, পাশাপাশি আমাদের নেতা সুস্বাস্থ্য, আমাদের নেত্রীর সুস্বাস্থ্য কামনা করছি। দেশে ইনশাল্লাহ সকলের সাথে দেখা হবে, এটাই আমরা ইয়ে করি, জার্নিটা নিরাপদ হোক এবং সর্বক্ষেত্রে আমাদের নেতার শুভকামনা আমরা করি। নেতা যাতে যেভাবে আঠারো বছর দেশের মানুষের পাশে ক্রান্তিকালে দাঁড়িয়েছেন, তেমনি নেতা গিয়ে দেশে যাতে মানুষের পাশে দাঁড়াতে পারেন সুন্দরভাবে, সেটাই আমরা আশা করছি। তো আপনাদের সকলকে আবারও ধন্যবাদ দিচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য, নেতার জন্য দোয়া করেন। জি, আসসালাম।
দেশনায়ক তারেক রহমান সতেরো বছর পর বাংলাদেশে যাচ্ছেন। তার এই ঐতিহাসিক বিদায় আমরা হিথ্রো থেকে দিলাম। জনাব তারেক রহমান, জোবাইদা রহমান এবং জাইমা রহমান ওনারা এইমাত্র হিথ্রো বিমানবন্দর দিয়ে প্লেনে ওঠার জন্য পাস পাস করেছেন। তো তাদেরকে বিদায় দিয়ে আসলাম।
আনন্দের সাথে সাথে কিছুটা বিষাদও রয়েছে। একদিকে আনন্দ, উনি সতেরো বছর পর দেশে ফিরছেন, ওনার জন্য কোটি কোটি জনতা, নেতাকর্মীরা অপেক্ষা করছেন। আর ঠিক অন্যদিকে লন্ডনে আমরা দীর্ঘদিন যারা ছিলাম একসাথে সুখে দুঃখে, ওনাকে বিদায় দিতে হলো, ওনাদেরকে বিদায় দিতে হলো সপরিবারে। তো এই তো আমার অনুভূতি।
দীর্ঘ সতেরো আঠারো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশের উদ্দেশ্যে রওনা হবেন। এখন হিথ্রো এয়ারপোর্টের টার্মিনাল ফোরে আছেন। কিছুক্ষণের মধ্যেই ওনার সিকিউরিটি শেষ করে উনি বিমানে আরোহণ করবেন। দীর্ঘ সতেরো আঠারো বছর পর উনি প্রবাস থেকে প্রত্যাবর্তন করছেন। তারেক রহমানের জন্য আমাদের শুভকামনা রইল। হিথ্রো এয়ারপোর্ট থেকে ইয়ে Rahman Oli, Channel N R B U K. Thank you.